যিনি আজমির শরীফে আরাম করছেন হুজুর সৈয়দিনা খাজা পাক, সারা জামানা উনার দরবারে যাচ্ছে। উনি এত বড় বুজুর্গ, এত আল্লাহ বালা, আর হুজুর খাজা পাক ফের বলছেন कि সব কিছু হাসিল করলাম, কিন্তু আমার দিল বলছে যতক্ষণ পর্যন্ত কোনো বুজুর্গের হাতে হাত না দিয়েছি তো হয়তো আমি পূর্ণ হইলাম না। কে বলছেন? হুজুর খাজা পাক। আব বেরাদারান ইসলাম, ভাইরা, বাপিরা, বন্ধুরা, যিনি সুন্নি মুসলমানের খাজা, হিন্দুস্তানের রাজা, উনিও বলছেন যে যতদিন পর্যন্ত আমি মুরিদ না হয়েছি হয়তো আমি পূর্ণ হইলাম। খাজা পাক বলছেন তো বাপু, খাজা পাকের এত ডাঙ্কা বাজছে, উনার পীর মুর্শিদের কেমন প্রশ্ন তো হবে। উনি জিনার হাতে হাত দিয়েছেন, উনি ফের কত দামি। উনার পীর মুর্শিদের নাম লিখছে কিতাবে হযরতে উসমান হারুনি রহমাতুল্লাহ। ভাইরা, বাপেরা, মা বোনেরা ধ্যান দেন, হযরতে উসমান হারুনি নিজের গোলামকে বলছেন, নিজের মুরিদকে বলছেন, ওগো রমজান শরীফের মহিনা ইফতার করার কিছু সামান নিয়ে নাও আর চলো আমার সাথে চলো, যেখানে ইফতারের সময় হয়ে যাবে সেখানে ইফতার করে নিব। হুজুর উসমান হারুনি নিজের মুরিদকে বলছেন যে রমজান শরীফের মহিনা তো তুমি কিছু ইফতারি সামান নিয়ে নাও। তুমি নিজের গোলাম মুরিদকে দেখছেন যে বোরা তো বুঝছেন, বোরা, বোরার মুখ বেঁধে বড় বোরা মাথায় উঠিয়ে নিয়েছে গোলাম। তো হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, क्या करोगे भारी, थोड़ा कम कर लो। तो उनार গোলাম বলছে, नहीं हुजूर, वैसा कुछ सामान है ही नहीं, सब हल्का है, चलिए। अब গোটা বোরা মাথায় নিয়ে চলে যাচ্ছে, মাঠের মধ্যে গিয়েছে আর সময় দেখছে তো কিছুক্ষণ সময় বাকি আছে ইফতারি টাইম হইতে। তো হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি একটা গাছতলাতে বসলেন আর বলছেন যে তুমি ইফতারির সামানের ইন্তজাম করো।
হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি দেখছেন উনার গোলামকে যেন মাটি খুঁড়ে গর্ত করে। উনি বলছেন কি করবে, মাটি কেন খুঁজছো, গর্ত কেন করছো? গোলাম বলছে হুজুর গো, আমি চুলা বানাচ্ছি। মানে মাটিটা একটু গর্ত করে চুলহা বানাইছে। তো চুলহা কি করবে? বলে হুজুর আপনার জন্য তাজা তাজা রুটি বানাবো। তো রুটি বানাইবে তো সামান বলে সব নিয়ে এসছি বোরাতে বলে, মানে আটাও আছে, ওটাকে কি বলছেন যেটাতে রুটি সেকছে? তাওয়া। আর বেলনা তো রুটি বেলছে, তাওয়াতে সেকছে। তো বেরাদার ভাইরা বাপিরা, তো চুলহা তৈরি হলো। আর মাঠের মধ্যে বাপু লকড়ি কাঠির টেনশন থাকে না, একটু এদিক ওদিক ঘুরলেই লকড়ি জায়গায় জায়গা পেয়ে যায়। তো লকড়ি পেয়ে গেল, আর চুলহা জ্বালাইবে তো আগুন নাই। তো হযরত উসমান হারুনি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার মুরিদ বলছেন, হুজুর আপনি একটু আরাম করুন, সব রেডি হইল কিন্তু আগুন নাই, আমি একটু এদিক ওদিক দেখছি, কোথাও যদি আগুন পেয়ে যাই তো চুলহাটা জ্বালিয়ে দিই। আবার আগুন খোঁজ করতে যাচ্ছে বাবু, তো কিছু কিছু অগ্নি পূজক যারা আগুনে পূজা করে, ওদের যে মালিক ও নিজের বেটাকে কোলে করে বসে আছে, আর যেমন যেমন আদেশ করছে ওর মাননেওয়ালা যারা, ওরা কিন্তু আগুনের চারিদিকে ঘুরছে, যেমন তাওয়াফ করে ওরকম ঘুরছে। তো হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি গোলাম গিয়া বলছে, গো ভাই একটু আগুন দাও তো। বলে কি করবে? বলে আমার হুজুর রোজা আছেন, আমি রুটি বানাবো, চুলহা জ্বালাবো। বন্ধুগণ, ওদের মালিক বলছে তবে তো মুসলমান। বলে হ্যাঁ। বলে না, আমরা যার পূজা করি তোমাদের কাজে দিব না, যাও, আমাদের প্রভু তোমাদের কাজে দিক। ওনার গোলাম ঘুরে চলে গেল। তো হযরত উসমান হারুনি বলছেন কি খবর? বলে হুজুর ওরা আগুনের পূজা করছে আর আমাকে বলছে যে তোমাদের কাজে দিব না। তো হযরত উসমান হারুনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলছেন কে চলো मैं जाता, উনি বলছেন যে আমি নিজেই যাচ্ছি, চলো। এবার হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি নিজেই গেলেন। বুঝতে পারছেন গো না অসুবিধা হচ্ছে? অসুবিধা হয় তো আমি ছেড়ে দেবো। বিনা হাল বাহাতে যদি বেতন পাই তো হাল বাহাবো কেন? বুঝতে পারছেন? সুদ থেকে যদি খাইতে পাই তো কেন জমি চাষ করে বাড়াবো? জবরদস্তি আমার শোনাবের দরকার নাই। যদি আপনাদের ভালো লাগে তো যতক্ষণ আমার টাইমটা দিয়েছি একটু আমাকে সহ্য করুন, তারপরে ইনশাল্লাহ আগে পরবর্তী যিনারা বাহিরকার অতিথি আপনাদের শোনাবে। তো ভাইরা আমার, হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি গেলেন, গিয়া দেখছেন যেন আগুনের তাওয়াফ করছে। হযরত উসমান হারুনি উনি কে তো খাজা পাকের পীর ও মুর্শিদ। উনি গিয়া বলছেন, ওগো জীবনে অনেক লোক দেখাছি, তোমাদের মতো পাগল দেখিনি। কেন? বলে তোমরা আগুনের যে পূজা করছো, আগুন কখনো প্রভু হতে পারে না। কারণ স্পষ্ট আছে কিতাবে দেখবেন, খোদা তো ওহি হ্যায়, খোদা কো কোই বানাতা नहीं, खुदा को कोई नहीं बनाता है, बल्कि खुदा सब बनाता है। আল্লাহকে কেউ বানায় না, আল্লাহ তৈরি করে। अब নিজের হাতে আগুন বানিয়ে ফের আর পূজা করছে। তো বেরাদার ওরা বলছে কি কেন আমাদের গুরুদেব বৈশা আছে যে উনি যে বলছেন যে আমরা আগুন অগ্নি পূজক। তো হযরত উসমান হারুনি বলছেন তবে এক কাজ করো, আমি অগ্নি পূজক নয়, এক আল্লাহর উপাসনা করি, এক আল্লাহর তসবিহ তাহলিল করি। তোমাদের গুরুদেবকে বলো যেন আমার সাথে আগুনের মধ্যে যা। আমার যদি একটা রুম জ্বলা যায় তো আমার ধর্ম মিথ্যা, আর যদি তোমাদের সর্দারে তোমাদের গুরুদেবের একটা রুম জ্বলা যায় তো কেমন তোমাদের প্রভু যে তোমরা কি চিনে না? বলো তোমাদের গুরুদেবকে। তো ওদের গুরুদেব হযরত উসমান হারুনিকে কাছে ডেকে বলছেন যে শুনেন, এগুলো কি ঝামেলা লাগে তা আসলেন এটা যান, আমি আপনা আপনি আপনার কাজ করুন, আমাকে নিজের কাজ করতে দেন। মানে ওর কথা যে তো আগুন পুড়িয়ে দিবে, এই কোন প্যাচ লাগা কথা বলতে আসলো, আগুনের মধ্যে যে কি জান হারা যাবে।
বলে আপনি আপনার কাজ করুন। তো হযরত উসমান হারুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, আমি তো নিজেরই কাজ করতে এসেছি। বলে আপনি কি বললেন কথাটা বলুন তো, আপনার সাথে আমি আগুনে যাব, আগুন কি রাখবে? আগুন তো জ্বালিয়ে দিবে। তো আগুন জ্বালিয়ে দিবে তো প্রভু কেন বলছো, তার পূজা কেন করছো? এই কথাবার্তা বলতে বলতেই হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ওই যে গুরুদেবটা বসে আছে, ওর কোলে ওর ছেলে বসে আছে, উনি চট করে হাত বাড়িয়ে হযরত উসমান হারুনি ওই গুরুদেবের ছেলেটাকে উঠিয়ে আর ছেলে সহ উনি আগুনে ঝাঁপ দিয়ে দিলেন। আর যেমনই আগুনে গিয়েছে, ও তো আউমাউ করে কাঁদছে যে আমার একটাই বেটা খতম হয়ে গেল, আমার পুঁজি শেষ, আগুন আমার ছেলে পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ পর হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ছেলে সহ আগুনের ভিতর থেকে বেরিয়ে আসেন। তো হযরত উসমান হারুনির একটা রুম পর্যন্ত জ্বলেনি, কিছুই পড়েনি, সবাই কিন্তু দেখছে। সবচাইতে আজীব তামাশা কি ছেলেটারও কিছু জ্বলেনি, ছেলেটারও পুড়েনি। তো দিল তো বলছে আগুন তোমার কাম জ্বালিয়ে দেওয়া, তোমার কাম পুড়িয়ে দেওয়া, তো তুমি হযরত উসমান হারুনিকে কেন জ্বালালে না? আগুন বলছে আমি এই জন্য হযরত উসমান হারুনিকে জ্বালাতে পারলাম না, জিনার কানেকশন আল্লাহ পর্যন্ত লেগে আছে, সবকিছু আল্লাহর ইশক মুহাব্বতে জ্বলে গিয়েছে।
সুবহানাল্লাহ।
আগুনের কি মাজাল যে তাকে জ্বালিয়ে দেয়, তাকে পুড়িয়ে দেয়। আবার জিজ্ঞাসা করা হচ্ছে, ঠিক আছে হযরত উসমান হারুনির কানেকশন আল্লাহর সঙ্গে লেগে আছে, ইনি আল্লাহ ওয়ালা, ইনি বুজুর্গ, তুমি একে জ্বালাতে পারলে না। ছেলেটা তো কোনো ওয়ালির নয়, ছেলেটা তো কোনো মুসলিমের নয়, ছেলেটা তো কাফিরের, ওকে কেন জ্বালালে না? তো আগুন বলছে मैं नहीं देखता किसका लड़का है, किसका बच्चा है, मैं देख रहा हूं कि संपर्क किससे जुड़ा
है। वाह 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 वाह, बहुत खूब।
আমি দেখি না বেটা কার, আমি দেখছি যে কার কোলে বসে আছে।
সুবহানাল্লাহ।
হযরত উসমান হারুনির ওসিলাতে আমি ছেলেকে জ্বালাইতে পারলাম না। বলার উদ্দেশ্য শোয়েবুল আউলিয়া आप तो कहीं है पर कभी यहाँ आया करते थे, आज पता चल गया आप कभी आकर निगाहे करम जो देके गया आज भी यहाँ कायम है।
है सुबहानअल्लाह।
পর্যন্ত এখানে কায়েম আছে বলেই তো উনার দিওয়ানা সেজে উরসে শোয়েবুল আউলিয়া সাজিয়েছে। এখানে দিওয়ানা না থাকলে তো সাজাবে না। বেরাদারান ইসলাম বন্ধু গুণেরা আমার, উনার অনেক কথাবার্তা আমাদের এলাকাতে হয়েছে। আমি যখন বাচ্চা ছিলাম ছোট, তো উনি আমার বাড়ি যেতেন। হুজুর সৈফুল আউলিয়া, উনি এমনই বুজুর্গ, এমনই বুজুর্গ, मैं खुद देखा हूं, वहाबी के बस्ती से, देवबंदियों के बस्ती से अगर कोई वली गुजर गया और पूछने लगा ये है कौन, बोले ये पीर साहब है सुन्नियों का, तो सब मजाक करते थे। और जैसे ही सोइबुल औलिया का गुजर हुआ तो औरतें, मर्द, जो गैर मुस्लिम, सबका नजर झुक जाता था।
सुभान अल्लाह, बेशक।
সবাই কিন্তু নজর ঝুঁকিয়ে নিত যে দেখো ইনি হচ্ছেন একজন বুজুর্গ। যারা গায়র মুসলিম, গায়র মুসলিমের যারা মেয়ে, তারাও মাথায় কাপড় দিত, যিনি একজন বুজুর্গ আল্লাহ। ভাইরা বন্ধুগণেরা আমার, ভুলেই তো উনি চলে গেছেন, নজর থেকে পর্দা হয়েছেন আলাদা কথা, কিন্তু বেরাদার ওনার ইশক মোহাব্বতের কিরণ এখন পর্যন্ত কামার তোরে জ্বলছে। ভলি কেউ কিছু বলে দোক আলাদা কথা। ইনি হচ্ছেন আমার দোস্ত বাপ, আমার বাপ তো পর্দা করেছেন, এই বাপ আছেন। তো বাপু আমাদের পিয়ারপুরে হুজুর সৈবুল আউলিয়া আছেন, আমার আব্বাল হাজ মাওলানা তাইমুর সাহেবও ওখানে বসে আছেন। আর খবর দিয়া পাঠালো যে হুজুর বাড়ি যাবেন আমাদের। তো খবর দিল একটা লোকের হাতে যে আমার ছেলেকে বলিও যে হুজুর এসছেন, ডাকলো। তো আমি চলে আসলাম। তো হযরত বসে আছেন, আর একটি মেয়ে মানুষ নিজের বেটাকে কোলে করে খালি মারছে, বরবাদ করে দিলি খাপাই বলছে, মারছে, আর ছেলেটা ওমাও করে কাঁদছে। তো হুজুর সহিবুল আউলিয়া আব্বাকে বলছেন যে হযরত औरत को बुलाइए। तो डाकले, तो बोला आप अपने भाषा में बोलिए उनको যে अपना बच्चा को क्यों मारती है। তো আমার আব্বা বলছেন যে তোমার ছেলেটাকে মারছো কেন? বলে মৌলভী সাহেব, তখনকার ঘটনা, তখন আমরা এরকম ছেলে। তো বলছে তখন পঞ্চাশটা টাকা ওর বেটার হাতে ছিল, তো টাকাটা পড়ে গেছে, বলি মার আগে মারছে। তো সহিবুল আউলিয়া মুস্কুরিয়া বলছে, এই মা মত মার, आते आते कहीं बैठी थी। बोले हाँ हुजूर। बोले दौड़ के जा, वही रुपया पड़ा हुआ।
সুবহান আল্লাহ।
মুআজ্জাজ আমার সামনে মেয়েটা দৌড় দিয়ে যাচ্ছে, তো যেমনকার পঞ্চাশ টাকা তেমন পড়ে গেছে।
ভাইরা বাপেরা আমার, বলি হুজুর সৈয়দ ওয়াহিদুজ্জামান সঙ্গে ঘরে কথা বলছিলাম कि हजरत कहीं भी अगर शोएबुल औलिया हो तो ऐसा आलिम बुलाइए ताकि उनके बारे में कुछ जानना तभी आप बुलाइए, और ना जानता हो तो क्या कीजिएगा।
जी बिल्कुल,
ভাইরা বন্ধু বোনেরা আমার, মানুষ যারা সত্যি উনাকে দেখেছেন দিল থেকে, দিলের নজরে, আমার তো মন বলছে যে উনার এতই একটা সৌন্দর্য ব্যবহার যে কখনো ভোলানো যাবে না। তো বেরাদার, আর বলবো না ছাড়বো? আপনাদের চেহারা রাগ রাগ কেন লাগছে গো? হ্যাঁ, আর বলা যাবে? তো বলে দিব, যেটি ছেলে ওই যে কাঁড়ির কাছে বসে আছে, ওরা কি আসবে না এদিকে? না ভয় লাগছে ওদের? একটু একটু আগিয়ে এসো না ভাই। আরে যতক্ষণ বসবা এখানে গুনাহ থেকে তো বাঁচবে, আর বাজারে ঘুরবে তো কাকে হাইয়া হুয়া কিছু বলবে, গুনাহ হবে। আর যতক্ষণ এখানে বসবে গুনাহ থেকে বাঁচবে, নেকি হবে। बिरादरान इस्लाम, हजरत আমাকে একটা तो क्या करूं, ये कुछ तेरा बंदा जो दौलत वालों से रिश्ता जोड़ने पर लगा हुआ है, ये कुछ तेरा बंदा जो हिम्मत वालों से रिश्ता जोड़ने पर तुला है, खुदा क्या करूं? तो रब्बुल इज्जत इरशाद फरमाता है, कुछ नहीं करना, टेंशन नहीं लेना, खोल कुरान, मैंने तो कब का कुरान में ऐलान कर दिया, या अय्युहल्लज़ीना आमानुत्तकुल्लाह वा कुनू मा'स सादिकीन, ऐ ईमान वालो अल्लाह से डरो, वा कुनू मा'स सादिकीन, और सच्चों के साथ हो।
सुभान अल्लाह, बहुत खूब।
আল্লাহ পাক বলছেন, হে বিশ্বাসী গণেরা, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সঙ্গ লাভ। এর বিরুদ্ধে, এর বিপরীতে যদি কথা শুনি, এর উল্টোর দিকে যদি বক্তব্য শুনতে যাই, একটি কথা বেরিয়ে আসবে যে যেখানে বেঈমান বসে যেও না, যেখানে সারাবি বসে যেও না, যেখানে লুটেরা বসে যেও না। কারণ যে কোরআন বলছে ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদীর সঙ্গ লাভ করো। বেরাদার ভাইরা বাপিরা আমার, সত্যি সত্যবাদীর সঙ্গ লাভ করবেন, এতে আপনি ফায়দাতে থাকবেন। আচ্ছা আপনারা বলুন, একজন সারাবি বসে আছে, আর সারাবির কাছে সুলতান মৌলভী সাহেব বারবার যায় বসছে, তো সারাবি কি আমাকে বলবে কে মৌলভী সাহেব চলো চলো মসজিদে আজান দি? ও তো এটা কথা বলবে না, ও বলবে যে কত পয়সা পয়সা দেখবে, দু চার ঢোক খাও।
খালি দেখলে হবে। আবু দু চার ঢোক একবার খিলাইলে আর একবার আমি খেলাম, এমনি করতে করতে আমিও কিন্তু শরাবি হই। अगर कोई आलिम उलामा उनके पास बैठेंगे, उनके मजमा में बैठेंगे, सच्चों से अपना रिश्ता जोड़ देंगे, वो कभी नहीं कहेगा कि शराबी के पास बैठो, वो कभी नहीं कहेगा कि जुआरी के पास बैठो, कभी नहीं बोलेगा कि बेईमान के पास बैठो। हर आलिम यही बोलेगा वह कुनुमा सादिक।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
সত্যবাদীর সঙ্গ লাভ করবেন তো সত্যি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। কামারতোর থেকে দুটা নৌকা ছুটেছে, একটি নৌকা জাহান্নামে যাচ্ছে আর একটি নৌকা জান্নাতে যাচ্ছে। তো কামারতোরওয়ালা জান্নাতে যাওয়ার নৌকাতে চেপে বসে আছে, নৌকাটা কিন্তু জান্নাতে যাবে। তো যিনারা ওই নৌকাতে উঠে বসলেন কোথায় যাবেন বলুন তো? জান্নাতে যাবে। যেহেতু নৌকাটা জান্নাতে যাচ্ছে আর অতি কামারতোরওয়ালা উঠে বসে আছে, তো জান্নাতে গেল। আব বেরাদার, যেটা নৌকা জাহান্নামে যাচ্ছে দেখতে খুব একবারে ঝিকমিক করছে, রং বিরঙের তামাশা লাগিয়ে রেখেছে, আর যায়া চড়ে বসে গেলাম তো কোথায় যাবেন? জাহান্নামে। কারণ যে নৌকাটা জাহান্নামে যাচ্ছে, তো আপনি অতি চেপে বসে আছেন, তো আপনি সরাসরি জাহান্নামে চলে গেলেন। ভাইরা, বন্ধু, বোনেরা আমার, ভালো লোকের সঙ্গে সম্পর্ক হওয়াতে একটু ঝলক আপনাদের দিচ্ছি যে কত লাভবান হয়। আমার ভাষা বুঝতে পারছেন বেরাদার ভাইরা, বন্ধু, বোনেরা আমার? আপনাদের এখানকার অনেকেই আমার বন্ধু বান্ধব আছে, কিন্তু হয়তো আপনারা জানেন না, মৌলানা ইলিয়াস সাহেব, মৌলানা শামসুদ্দিন সাহেব বিশ বছর আগে থেকে, কিন্তু জানি না ওনারা কখনো আমাকে এখানে ডাকেননি, হয়তো ওনাদের উপযুক্ত হইতে পারেনি, এবারে তো ভুলে ডেকে বা স্বপ্নে ডেকে লেছে, তবু ফের গোলমাল হয়েছিল। নাগর এসে জুটলাম তো ফোন করছে জালসা হইব না, ঘুরে যাও। নাগরে গো খিদা ও লেগেছে, গাড়ি খাড়ো করবেন, আগে খাই তারপরে দেখা যাবে। আর খেতে খেতে যে কি হলো, হয়তো হুজুর সইবুল আউলিয়া নিগাহে আবার ফোন যাচ্ছে, যার ঘুরে যায় না চলে। আমি তো ভেবেছিলাম যে জিন্দেগি তার কামার তোর যাওয়া হয় না, নারাজি কি বলে নাগর এসে যদি ঘুরে যেতে কয়, এত কাছে এসে। তো বেরাদার ভাইরা বাপিরা আমার, দেখেন যে কোনো জিনিস মোহাব্বতে যখন আপনি দেখবেন তো ভালো জিনিস দেখতে পাবেন, মোহাব্বতে শুনবেন তো ভালো জিনিস শুনতে পাবেন, এবং মোহাব্বতে প্রত্যেকটা শব্দ শুনতে পাবেন, বুঝতে পারবেন। আমরা উর্দু ভাষাতে বলছি कि हर चीज में फर्क है।
देखने में भी फर्क है, बोलने में भी फर्क है, मानने में भी फर्क है। जैसे मेरे नबी को अबू बकर सिद्दीक ने देखा तो प्यारा सहाबी जन्नती बना, और अबू जहल ने देखा तो जहन्नमी बना। देखा तो दोनों ही था, एक जहन्नमी क्यों, एक जन्नती क्यों, দুজনই তো দেখেছিলেন। তো একজন বাপু জান্নাতি হচ্ছে, ফের একজন জাহান্নামী। এই জন্য আমার আপনার নবীকে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক উনি মুহাব্বতের নজরে দেখেছিলেন, আর আবু জেহেল গুস্তাখের নজরে দেখেছিলেন। বলি বেরাদার জাহান্নামের হকদার হইল। যাই হোক বন্ধু, তো আমি বলছিলাম যে ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদীর সঙ্গে যদি আমার সম্পর্ক হয় তো কতদূর লাভবান হয়। আমি ইশতেহারে আপনাকে দেখছি লেখা আছে যে সৈবুল আউলিয়া কনফারেন্স, আর ইনার এই কনফারেন্স যে শুধু আপনার কামার তোরে হচ্ছে সে কথা নয়, আমাদের রাজমহলও হচ্ছে, মালদহ ডিস্ট্রিক্টও অনেক জায়গাতে হচ্ছে, অনেক প্রোগ্রামে যাওয়া হয়েছে, দেখা হয়েছে। अब দেখেন বাপু।